এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। নির্যাতিতার মা, আপনারা সকলে জানেন আর জি কর মামলায় সারা রাজ্য তোলপাড় হয়েছে। যদিও আর জি করের রায় ঘোষণা হয়েছে, সিভিক সঞ্জয়ের আজীবন কারাদণ্ডের নির্দেশ দিচ্ছেন বিচারপতি, কিন্তু নির্যাতিতার পরিবার চাইছেন যে আবার তদন্ত হোক, পুনরায় বিচার হোক, কারণ তারা মনে করছে আর জি করের ঘটনা কোনো একজনের দ্বারা ঘটানো সম্ভব নয়। ঠিক এই পরিপ্রেক্ষিতে নির্যাতিতার মা আবার সরাসরি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে দেখা করতে চান এবং যা যাতে তারা আর জি কর মামলায় ন্যায্য বিচার পায়। এবং এই মুহূর্তে যে খবর রয়েছে, প্রধানমন্ত্রী দপ্তর থেকে নাকি প্রধানমন্ত্রী নির্যাতিতার মায়ের ডাকে সাড়া দিয়েছেন, খুব শীঘ্রই দেখাও করতে পারেন বলে সূত্র মারফত খবর রয়েছে। এর আগে আপনারা দেখেছেন আরএসএসের প্রধানের সঙ্গে দেখা করেছেন নির্যাতিতার বাবা মা এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গেও তারা দেখা করার কথা বলেছিলেন। যদিও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা হয়নি, কিন্তু ফোনে নাকি কথা বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আপনারা সকলে জানেন আর জি করের ঘটনায় চরমভাবে রাজ্যের ভূমিকায় অসন্তুষ্ট নির্যাতিতার পরিবার। হাইকোর্টের পক্ষ থেকে রাজ্যকে, রাজ্যের পুলিশকে ভর্ৎসনা করা হয়েছে, একাধিক ব্যক্তিকে সিবিআই তদন্ত করেছে, জিজ্ঞাসাবাদ করেছে এবং সিবিআই যেভাবে তদন্ত চালিয়েছে তাতেও কিন্তু খুশি নয় নির্যাতিতার পরিবার। এমতো অবস্থায় সুপ্রিম কোর্টে তারা সিবিআইয়ের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন তুলেছেন, একই সঙ্গে আর জি কর মামলার ফাইল রি ওপেনের দাবিও তারা জানিয়েছেন এবং তারা মনে করছেন যে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হলে সেই বিষয়ে তারা কথা বলবেন, যদি প্রধানমন্ত্রী সময় দেন। নির্যাতিতার মা নারী দিবসের দিনে এই আশা ব্যক্ত করেছেন এবং সূত্র মারফত যে খবর রয়েছে তাতে সাড়া দিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর। বন্ধুগণ, আপনারা জানেন সিভিক সঞ্জয়ের সাজা ঘোষণার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেন, হাইকোর্টে যাওয়া হয় রাজ্যের পক্ষ থেকে, তারা সিভিক সঞ্জয়ের ফাঁসি চেয়েছেন এবং একই সঙ্গে আর জি কর মামলায় প্রচুর পরিমাণে আইনজীবী নিয়োগ করা হয়েছে, হেভিওয়েট আইনজীবী নিয়োগ করা হয়েছে, অর্থাৎ রাজ্যের যে ভূমিকা সেই ভূমিকায় মোটেই সন্তুষ্ট হয়নি নির্যাতিতার পরিবার এবং সেই সঙ্গে সিবিআই তদন্তও তারা কিন্তু খুশি হয়নি এবং এই পরিপ্রেক্ষিতেই তারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চায় এবং পরবর্তী সময়ে তারা রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করবেন বলে সূত্র মারফত খবর রয়েছে। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে, ইতিমধ্যেই চন্দ্রিমা ভট্টাচার্যের যে মন্তব্য এসেছে, তিনি বলেছেন অবশ্যই নির্যাতিতার মায়ের কারোর সঙ্গে দেখা করার অধিকার রয়েছে, তিনি দেখা করতেনই করতেই পারেন। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগটাও রয়েছে যে নির্যাতিতার পরিবার রাজনীতি করছে এবং রাজনীতির কারণেই তারা যেভাবে স্টেটমেন্ট বদলাচ্ছে। এবং আপনারা জানেন কুণাল ঘোষের যে বক্তব্য, কিভাবে স্নায়ু ঠিক রেখে নির্যাতিতার বাবা মা সংবাদ মাধ্যমে কথা বলেছে তা নিয়ে কিন্তু তিনি আপত্তি জানিয়েছেন এবং যদিও কুণাল ঘোষের এই বক্তব্যকে মোটেই সমর্থন করেনি পশ্চিমবাংলার মানুষ। বন্ধুগণ, কেউ কেউ বলছেন যে নির্যাতিতার পরিবারকে আবার বিজেপি টিকিট দেবে, কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে। আপনারা দেখেছেন যখনই প্রতিবাদ বিজেপি রাজনৈতিক ফায়দা নিতে চাই, রেখা পাত্রকে যেমন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে যেমন টিকিট দিয়েছিলেন বিজেপি, এবার কি তাহলে নির্যাতিতার পরিবারকেও টিকিট দেবে? এই ধরনের কিন্তু একটা গুজবও উঠে আসছে। কিন্তু নির্যাতিতার পরিবার থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে তাই যে তারা রাজনীতিতে আসতে চায় না, তারা রাজনীতিকে কোনোভাবেই প্রশ্রয় দিতে চায় না। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।